আজকে অনেক কষ্ট করে এই শৈতানের বাচ্চাকে দোষি যা ইমাম সাহেব কই ওই তুই ইমাম সাহেব ইমাম সাহেব এই নিন শৈতানের বাচ্চা আরে অনেক তুমি শৈতানের কোথায় পাইছো আরে হুজুর আমি এই বাচ্চাকে জঙ্গলে পাইছি শয়তানে শয়তান এসব কি বলে আরে অনেক আমি এই শয়তান বাচ্চাকে দেখতেছি এই শয়তানে বাচ্চাকে বতলে বন্দি করে রাখবো এই তো বোতল এই বোতলে শয়তান বাচ্চাকে বন্দি করে রাখবো আউজুবিল্লাহ মিন আমি বিসমিল্লাহির রহমানির রহিম এই তো শয়তানের বাচ্চা এই শয়তানের বাচ্চাকে এখন মেরে ফেলবো চলো অনিক এই শয়তানের বাচ্চাকে জঙ্গলে গিয়ে মেরে আসি অনিক আসো হুজুর আপনি এত বয় করে কেন আসতেছেন আমার অনেক বয় করতে আছে তোমার বয়ের কোনো কারণ নাই মূলত আমি এই জঙ্গলে আসি এই শয়তানের বাচ্চাকে ধ্বংস করার জন্য চলো আমার সাথে আমি যাবো না হুজুর আমাকে নিয়েন না